আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 4 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, দিনার রেট এবং স্বর্ণের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, 42 দিনার 140 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 38 দিনার 640 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 দিনার 700 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 38 দিনার 260 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 দিনার 524 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 31 দিনার 306 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 399 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের ARY international এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 36 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা 30 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 399 টাকা 10 পয়সা, UAE এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 399 টাকা 36 পয়সা, BEC Bahrain exchange company থেকে 399 টাকা 29 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 396 টাকা 25 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, আমান এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।